আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে class 5 থেকে 9 পর্যন্ত যারা যারা আপনার সন্তানদের আল আমিন মিশনে 2025 শিক্ষাবর্ষে ভর্তি করিয়েছেন তাদের আজকে আমরা আলোচনা করব ধীরে ধীরে ধাপে ধাপে সিলেবাস সম্পর্কে, অর্থাৎ কোন কোন টেক্সট বই, booklist নিয়ে আজকের আলোচ্য বিষয়। সরাসরি কথা বলি booklist. সো কোন কোন বইগুলো, what are the books you have to buy for your children, for your child, কোন কোন বইগুলো কিনবেন আর কোন কোন বইগুলো অ্যাভয়েড করতে পারেন বা কোন কোন বইগুলো আপনার রিপ্লেস আলাদা নিতে পারেন, সেই বিষয়ে আজকের আলোচ্য বিষয়। তো আজকে আমরা ধীরে ধীরে এই সেকশনের, এই শ্রেণীর আলোচনা করলাম এবং পরবর্তীকালে part by part class 5, 6, 7, 8, 9 পর্যন্ত, 11, 12 এবং বাকি ক্ষেত্রে সব ক্ষেত্রেই সব কিছু আলোচনা করা হবে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। So let's start the video. Thank you.
আজকের আলোচ্য বিষয় হলো সপ্তম শ্রেণী, অর্থাৎ সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক, অর্থাৎ কোন কোন বইগুলো কিনতে হবে 2025 শিক্ষাবর্ষে, এটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। তো যারা যারা 2025 শিক্ষাবর্ষে আল আমিন মিশনে আপনার সন্তানদের class 5 থেকে class 9 অবধি ভর্তি করিয়েছেন এবং সপ্তম শ্রেণীতে যারা যারা আছে তাদের জন্য কোন কোন বইগুলো বাজার থেকে সংগ্রহ করবেন, ইংলিশ মিডিয়ামে কটি বই রয়েছে, বাংলা মিডিয়ামে কটি, কোথা থেকে বইগুলো পাবেন, এই বিষয়ে আজকের এই আলোচ্য বিষয়। যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, so let's subscribe. Further information জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক কোন কোন বইগুলো আপনারা সংগ্রহ করবেন। বাংলার ক্ষেত্রে সর্বপ্রথমে আসি বাংলা। বাংলার ক্ষেত্রে প্রথমে থাকছে সাহিত্য মেলা, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সরকারের তরফ থেকে এটি সম্পূর্ণ ফ্রিতে এই বইটি দেওয়া হবে। থাকছে ভাষা চর্চা, এটিও পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নেওয়া হবে এবং স্টুডেন্টদের mission থেকে এই বইটি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। থাকছে মাকু, লীলা মজুমদারের, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, এটিও ফ্রিতে দেওয়া হবে। এবং 4 নম্বর যে বইটি রয়েছে সেই বইটি কিনতে হবে, সেটা কি বাংলা ব্যাকরণ রচনা প্রসঙ্গ, কালীপদ চৌধুরী, বাণী সংসদ, অর্থাৎ বাণী সংসদের যে ব্যাকরণ বইটি রয়েছে সেই বইটি সংগ্রহ করতে হবে। তাহলে বাংলা বই কিনতে হচ্ছে একটি। তবে সহায়িকা বই কি কিনবেন না কিনবেন সেটি অবশ্যই যেই স্কুলে যেই শিক্ষক পড়ান বা ম্যাডাম পড়ান ওনার মতামত নিয়েই এগুলো কিনবেন, কেননা অন্য বই কিনলে সেক্ষেত্রে স্যার বা ম্যাডামের মতো বিরোধী হলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। ইংরেজির জন্য যে বইগুলো যেগুলো লাগবে সেটা হচ্ছে ব্লুজমস। এই ব্লুজমস বইটি সম্পূর্ণ ফ্রিতে, ব্লুজমস বইটি সম্পূর্ণ ফ্রিতে স্কুলের তরফ থেকে দেওয়া হবে।
ব্লুজমস বইটি সম্পূর্ণ ফ্রিতে, ব্লুজমস বইটি সম্পূর্ণ ফ্রিতে স্কুলের তরফ থেকে দেওয়া হবে। এবং থাকছে 2 নম্বরে Learn Well Smart Communicative English book 6, এটাও থাকছে বুক 6। তো ডিপি ভানট, এই ক্ষেত্রে সপ্তম শ্রেণীতে বুক 6 যেটি রয়েছে সেটি নিতে হবে এবং ষষ্ঠ শ্রেণীর ক্ষেত্রে বুক 6 দেখলাম, তো এক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে হয়তো। যাই হোক, এই বইটি আপনারা স্কুল থেকে জেনেই কিনবেন। এবং 3 নম্বর A New Method of English Grammar and Composition book 7 যেটি রয়েছে সেটা সম্ভবত বুক 6 এবং ষষ্ঠর ক্ষেত্রেও বুক 6 দেখলাম, তো এই বইটি আপনারা জেনে তবে নেবেন। থাকছে নিউ মেথড, এটা হচ্ছে গ্রামার বই, আর কে খাতুয়া রিভিউ পাবলিকেশন। তবে বলে রাখি যে গ্রামার বইটি আপনারা কেনাবেন সেক্ষেত্রে আপনার ইচ্ছা মতো একটা গ্রামার বই নিতে পারেন। তো গ্রামার বইগুলো যেমন ট্রেজার ট্রোভ বইটি অনেক ভালো একটা গ্রামার বই, যেটি ক্লাস 5-এ কিনলে ক্লাস 10 অবধি বা 12 অবধি চলে যাবে। এবং এর পাশাপাশি আরও যে গ্রামার বইগুলো রয়েছে পিকে দে সরকার বা আরও ভালো ভালো বইগুলো রয়েছে সেগুলো গ্রামার বই নিতে পারেন। গ্রামার বইয়ের কোনো রকম বাধ্যবাধকতা নেই। গণিতের ক্ষেত্রে গণিত প্রভা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এটি ফ্রিতে দেওয়া হবে এবং এই বইটি যেটি English version class Number Magic book 7, এটি হচ্ছে সুরভি মিত্তাল, এটি বইটি সংগ্রহ করতে হবে। এরপর হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানের ক্ষেত্রে পরিবেশ ও বিজ্ঞান পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থাকছে Wonderful Science book 7, Jubi Future Kids Publication, এই বইটি ইংলিশ ভার্সনে সংগ্রহ করতে হবে। ইতিহাসের ক্ষেত্রে রয়েছে অতীত ও ঐতিহ্য, এটি ফ্রিতে মিশন থেকে দেওয়া হবে। ভূগোলের ক্ষেত্রে আমাদের পৃথিবী class 7-এর জন্য এটিও ফ্রিতে দেওয়া হবে। সহায়িকা বই কোনগুলো কিনবেন আবারও বলছি, সহায়িকা বইগুলো কেনার সময় অবশ্যই স্কুলে যে যে টিচারগুলো থাকবেন বা ম্যাডাম থাকবেন তাদের কথা মতোই এই বইগুলো কিনবেন। সো আগে কোনো রকম তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। আরবি বই যেটি রয়েছে সেটি হচ্ছে সহজ দিনিয়াতি দিক শিক্ষা তৃতীয় ভাগ মৌলানা শেখ এ কে মোসাম্মদ মশিউল্লাহ লেখা প্রকাশনীর তরফ থেকে। কম্পিউটারের জন্য যে বইটি লাগছে কম্পিউটার ফান বুক 6-এর, এটা হচ্ছে নামিত সেন ফিউচার কিডস পাবলিকেশনের ক্ষেত্রে। হিন্দি অর্থাৎ ক্লাস 6 অবধি, 5 এবং 6-এর ক্ষেত্রে অঙ্কনের বিভিন্ন ক্ষেত্রগুলো দেখাচ্ছিল, কিন্তু এখানে অঙ্কনটা নেই। হিন্দি আও হিন্দি শিখে চতুর্থ ভাগটি doctor Devendra Kumar Sharma, doctor Anju Sharma, Prachi India পাবলিকেশনের তরফ থেকে। কেবল বলে রাখি এই হিন্দি সাবজেক্টটি প্রতিটা ব্রাঞ্চে এখন অ্যাভেলেবেল নয়। তো যে যে ব্রাঞ্চে অ্যাভেলেবেল রয়েছে বা কোন কোন ব্রাঞ্চে অ্যাভেলেবেল নেই সেই ব্যাপারটি আগে থেকে জেনে নেওয়া ভালো, জেনে নিয়ে এই বইটি নেবেন। বিশেষ দ্রষ্টব্য একটা কথা, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত বইগুলি মিশন থেকে বিনামূল্যে দেওয়া হবে। অর্থাৎ যে বইগুলো আপনারা কিনতে হবে সেই বইগুলো মার্ক করে দেওয়া হলো। সো 4 নম্বর বইটি ইংরেজির 2 এবং 3 এই বইটি, গণিতের 2 নম্বর, বিজ্ঞানের 2 নম্বর এবং আরবির ক্ষেত্রে আরবিটি, কম্পিউটার এই বইগুলো সংগ্রহ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও class VII-এ 2025 শিক্ষাবর্ষে কোন কোন বইগুলো সিলেবাস ভিত্তিক আপনারা নেবেন তার। তো ফার্দার কোনো রকম ইনফরমেশন জানার থাকলে অবশ্যই চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে Hafi's Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ফার্দার ইনফরমেশন জানার জন্য। Not only mission but also all education related and job related information you will get from this channel. So thank you so much. আপনারা ভালো থাকুন, আপনার সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিওটি সমাপ্ত করছি। ধন্যবাদ সকল।